সাপ ভয়ঙ্কর বিষাক্ত প্রাণী হিসেবে পরিচিত হলেও সব সাপই ভয়ঙ্কর বা বিষাক্ত নয়। বেশিরভাগ সময়ে এরা আত্মরক্ষার্থে আক্রমণ করে। পৃথিবীতে প্রায় ছয়শোর বেশি প্রজাতির সাপ রয়েছেন। তাদের মধ্যে দুইশো প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কোনো কোনো সাপের কামড়ে পচে যায় শরীরের মাংস, কোনো কোনো সাপ গিলে খেতে পারে আস্ত মানুষ। পৃথিবীতে এমন অনেক সাপ আছে যাদের ছোবল মৃত্যু অনিবার্য। আসুন জেনে নেই পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর দশটি সাপের পরিচিতি ও তাদের বসবাস। আমি স্যাম চৌধুরী, আমার পাশে থেকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুকে ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। নাম্বার এক, হাইড্রোফিলিস বেলচিরি। অনেকে ইনল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হল বেলচিরি। প্রকৃতপক্ষে এটি ইনল্যান্ড তাইপানের চেয়েও প্রায় একশো গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এই সাপটি শূন্য দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং এর পিছনে মাছের মতো সাঁতারের সহায়তা লেজ রয়েছে। এ সাপটি একবার নিঃশ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে পারে ও ঘুমাতেও পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ এই সাপটি খুবই দ্রুত স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এ সাপটি নিয়ে বেশি ভয়ের কারণ নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রে বিষ ঢুকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে পনেরো মিনিটের কম সময়ে তার মৃত্যু হতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলচির বিষ এক হাজার মানুষকে হত্যা করতে পারে ও পঁচিশ লাখ ইঁদুরকে মেরে ফেলতে পারে। নাম্বার দুই, তাইপান সর্প পরিবার। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাইপান সর্প পরিবারের পাঁচটি উপজাতির মধ্যে ইংল্যান্ড তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত। ইংল্যান্ড তাইপানের ক্ষেত্রে এক ছোবলে সবচেয়ে বেশি প্রায় একশো দশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষেপ করতে পারে। এর কয়েক মিলিগ্রাম বিষই একশো মানুষকে হত্যা করতে পারে ও আড়াই লাখ ইঁদুরকে মারতে পারে। এ সাপগুলো এক দশমিক আট মিটার থেকে তিন দশমিক ষাট মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপটি সবচেয়ে ভয়ঙ্কর হলেও এরা খুব সহজে বশে আসতে পারে। তবে একে কোনো কারণে বিরক্ত করা হলে শিকার জায়গা থেকে নড়ার আগেই এটি প্রচণ্ড বেগে কয়েকবার ছোবল মারতে পারে। তাইপানের পর এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। এই সাপগুলো এশিয়ায় পাওয়া যায় এবং নব্বই সেন্টিমিটার থেকে এক দশমিক পাঁচ মিটার লম্বা হতে পারে। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় পনেরো গুণ বেশি বিষাক্ত। দিনের বেলায় নিষ্ক্রিয় থাকলেও রাতের বেলায় বের হয়। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচে লুকানো এই সাপের একটি বড় অভ্যাস। ইন্ডিয়ান ক্রেট ইন্ডিয়ার সবচেয়ে বিষাক্ত সাপ। নাম্বার চার, ফিলিপাইন কোবরা।
ভূমিতে বসবাসকারী পৃথিবীর তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ এটি। এরা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ক্রেইটের পরেই এরা সবচেয়ে বেশি বিষাক্ত প্রজাতির সাপ। শারীরিক অঙ্গভঙ্গির সঙ্গে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এ সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর সময় বেশি ব্যবহার করে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে মাথার দুই পাশে হুড দেখা যায়। নাম্বার পাঁচ, ইন্ডিয়ান কিং কোবরা। ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থ বিষাক্ত সাপ হলো ইন্ডিয়ান কোবরা। ফিলিপাইন কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এরা সাধারণত তিন দশমিক পাঁচ মিটার থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড় দেয়। এ সাপ ছোবলের ভয়ে অন্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অন্যান্য সাপই এদের প্রধান খাদ্য। এরা বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে। এরা জঙ্গলি প্রজাতির এবং সাপের খাদক হিসেবে পরিচিত। ইন্ডিয়ান কিং কোবরা ছোবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। স্ত্রী কিং কোবরা এর ডিমের চারপাশে বাসা বাঁধে। এর বাসার কাছাকাছি কিছু এলে এটি অস্বাভাবিক আক্রমণাত্মক আচরণ করে। কিং কোবরা খুবই গভীর জঙ্গলের অধিবাসী। নাম্বার ছয়, রাসেল ভাইপার। ভয়ঙ্কর দর্শন এ সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম। এটি খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এ সাপে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডলি পাকিয়ে থাকে এবং এত প্রচণ্ড বেগে শিকার ছোবল মারে, পালিয়ে যাওয়ার আর কোনো উপায় থাকে না। এর বিভিন্ন প্রজাতি রয়েছে। এরা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বসবাস করে। এরা সাধারণত এক মিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। নাম্বার সাত, ব্ল্যাক মাম্বা। আফ্রিকার আতঙ্ক এ সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে ষষ্ঠ নম্বর। এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং সাধারণ মানুষের এদের থেকে সম্মানের সঙ্গেই দূরে থাকে। এটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, প্রচণ্ড আক্রমণাত্মক। এর কামড় থেকে শিকারের বাঁচার সম্ভাবনা খুবই কম। এটি ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে দ্রুত গতির এবং ঘন্টায় প্রায় ষোলো থেকে উনিশ কিলোমিটার যেতে পারে। এর বিভিন্ন প্রজাতির খামার বাড়ি থেকে গভীর বন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বাস করছে। এ প্রজাতির সাপগুলো প্রায় চার দশমিক তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। নাম্বার আট, হলুদ চোয়াল বিশিষ্ট টম্বিকফ। স্থানীয়ভাবে ফার্ডিল্যান্স নামে পরিচিত এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সপ্তম বিষাক্ত। এর প্রচণ্ড রাগী ধরনের সাপ এবং সামান্য উত্তেজিত করলেই প্রচণ্ড ছোবল মারতে পারে। এ সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার খুবই বেশি। এ সাপের কামড়ে মানুষের দেহকোষ ও মারাত্মকভাবে ধ্বংস হতে থাকে, শরীরে পচন দেখা দেয়। সাধারণত কৃষি জমি এবং খামার বাড়িতে এদের দেখা যায়। এরা গড়ে এক দশমিক চার মিটার থেকে দুই দশমিক চার মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে।
নাম্বার নয়, মাল্টি ব্যান্ডেড ক্রেইট। এটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে অষ্টম। সাধারণত ক্রেইটের মতো এরাও রাতের বেলা খুবই সক্রিয় হয়ে ওঠে। এদের সাধারণত জলাভূমিতে মাছ, ব্যাঙ বা অন্য সাপের সন্ধানে বের হতে থাকে। এরা গড়ে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। চীন ও ফিজিতে এদের বেশি দেখা যায়। নাম্বার দশ, টাইগার স্নেক। এরা ভূমিভিত্তিক পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে নবম। এরা অস্ট্রেলিয়া বসবাসকারী এক ধরনের সাপ, যারা শরীরে প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। এদেরকে শুষ্ক অঞ্চল, তৃণভূমি, জলাভূমি, মানব বসতি সব জায়গায় দেখা যায়। এরা সাধারণত এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে।